অবশ্যই তাকে নিয়ে কোনো প্রশ্নই আমাদের করা উচিত না।
মাটি কামড়ে পড়ে থাকা ব্যাটসম্যান, এই কথাটা জাতীয় দলের যেই ক্রিকেটারের সঙ্গে সবচেয়ে বেশি যায় তিনিই বোধহয় মমিনুল হক। একসময় যার সাথে তুলনা করা হতো স্যার ডন ব্র্যাডম্যানের, সেই মমিনুল নেই আগের মতো। আগের মতো নেই বলতে এখন আর প্রতি ইনিংসে বা প্রতি টেস্টেই 50 বা সেঞ্চুরি করেন না, তবে দলের জন্য ঠিকই রান করেন। পাকিস্তান সিরিজে প্রথম টেস্টে তার ব্যাট জ্বলে উঠলেও দ্বিতীয় টেস্টে ছিলেন মলিন। তাই ভারত সিরিজে জ্বলে উঠতে মরিয়া প্র্যাকটিস সেশনেও মিস্টার হককে লেগেছে বদ্ধপরিকর। পাকিস্তান সিরিজে 3 ইনিংসে ব্যাট করেছেন মমিনুল। 3 ইনিংসের রান যথাক্রমে 50, 1 ও 34। বাহাতি ব্যাটারকে প্রশ্নবিদ্ধ করা উচিত কিনা এই বিষয়ে কথা বলেছেন মোহাম্মদ আশরাফুল। বিডি ক্রিকটাইমকে আশরাফুল বলেন,
রিসেন্টলি আমি বলবো যে দেখেন, প্রথম টেস্ট ম্যাচে কিন্তু রান করেছেন। হ্যাঁ, এভরি টেস্ট ম্যাচে আমরা আশা করি, কিন্তু এভরি টেস্ট ম্যাচে হয়তোবা হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু মমিনুল আমি মনে করি যে অবশ্যই যেহেতু একটা ফরম্যাটে খেলেন, এটা আপনার মাথায় রাখতে হবে যে একটা ফরম্যাটে মাস, 3 মাস, 5 মাস পর পর যখন আপনি একটা দুইটা টেস্ট ম্যাচ খেলবেন, সেইখানে আসলে রেগুলার পারফরমেন্স করাটাও মুশকিল। যদিও সে করে আসছেন বাংলাদেশের হয়ে হায়েস্ট সেঞ্চুরিয়ান, 11টা বা 12টা সেঞ্চুরি করেছেন টেস্ট ক্রিকেটে। তো অবশ্যই তাকে নিয়ে কোনো প্রশ্নই আমাদের করা উচিত না, যেহেতু চমৎকার ফিটনেস লেভেল তার এবং সে রান করছেন, এমন না যে রান করেন না। ফার্স্ট টেস্টে কিন্তু ঠিকই একটা 50 করেছেন, এই ম্যাচেও 30 রানের মতন একটা ইনিংস খেলেছেন। এটা হয়তোবা not out থাকতে পারলে ভালো লাগতো, সেটা হয়নি। তারপর আমি তাকে নিয়ে আসলে আমাদের কোনো কোশ্চেন করা উচিত না, যে যতদিন, কারণ এই ধরনের প্লেয়ার টিমে থাকলে অবশ্যই আপনার ইয়াং যারা আছে তাদের জন্য একটা হেল্প হয়।
যদিও ভারতের বিপক্ষে টেস্ট ফরম্যাটে মমিনুলের পরিসংখ্যান তার হয়ে কথা বলে না। টিম ইন্ডিয়ার বিপক্ষে 5টা টেস্ট ম্যাচ খেলেছেন মমিনুল হক, 50 হাঁকিয়েছেন মাত্র একটা, 0 রানে আউট হয়েছেন এমন ইনিংসের সংখ্যা 2টা, সর্বোচ্চ রান 84। সর্বোচ্চ 3বার উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন রবিচন্দ্রন আশ্বিনের কাছে। তাই তো হোম অফ ক্রিকেটে স্পিন ও পেস দুই ডিপার্টমেন্টের বিপক্ষেই অনুশীলনে ব্যস্ত মিস্টার হক। ভারত সিরিজে জ্বলে উঠতে মরিয়া বাংলাদেশের টেস্ট ফরম্যাটের Don Bradman. Jisan Ahmed, BDCricTime.
এটা হয়তোবা not out থাকতে পারলে ভালো লাগতো, সেটা হয়নি। তারপর আমি তাকে নিয়ে আসলে আমাদের কোনো কোশ্চেন করা উচিত না, যে যতদিন, কারণ এই ধরনের প্লেয়ার টিমে থাকলে অবশ্যই আপনার ইয়াং যারা আছে তাদের জন্য একটা হেল্প হয়। কারণ আর কি সিনিয়র প্লেয়াররা যতদিন টিমে থাকবেন ফিটনেস ঠিক থাকবে, পারফর্ম করবে, তাদের টিমে থাকলে অবশ্যই জুনিয়র প্লেয়ারদের জন্য একটা অ্যাডভান্টেজ।